তো দাদা বলছে যে উপর পাড়ায় ভিডিও এসছে, পেছনে বাঁশবাগান ফেলে আমি এসেছি যখন, তখন আমার মনের মধ্যে এমনি ভয় ছিল। মানে সর্বজন সিদ্ধ একটা মন্ত্র থাকতো আমাদের, যেটা হচ্ছে ভূত আমার পুত পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে করবি আমার কি।
আচ্ছা, কি বলো? নমস্কার, সেভ স্টোরিতে আপনাদেরকে স্বাগত। ভূত নেই ভয় আছে, লাস্ট গল্প আপনারা শুনেছেন আমার মুখ থেকে। আজকে গল্প শুনবো অমিতের কাছ থেকে। তো অমিত, তুমি যে মামা বাড়ির গল্প যেটা উল্লেখ করেছিলে, বলো।
অ্যাকচুয়ালি মামাবাড়িটা আমাদের হচ্ছে একটু অজপাড়া গ্রামের দিকে। তো সেখানে আমার একটা অভিজ্ঞতা এরকম হয়েছিল। আগেকার দিনে, মানে আগেকার দিনে এখনও আমরা যে পুজোর ছুটি গ্রীষ্মের ছুটি পাই না, আগে আমাদের হতো এক মাস, এখন সেটা হয়তো 15 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এক মাসের পরে রেজাল্ট বেরোতো।
আচ্ছা আচ্ছা,
তো দেখবে কি, যখন পুজোর ছুটি টুটি পড়ে প্রত্যেকটা বাচ্চা কাচ্চা একটু মামা বাড়িতে বেড়াতে যাওয়ার একটা প্রবণতা থাকে।
অবশ্যই।
অবভিয়াসলি আমারও ছিল, ঠিক আছে, আমি ওরকম বেড়াতে যেতাম, যেতে পুজোর ছুটিতে গ্রীষ্মের ছুটিতে মামা বাড়িতে বেড়াতে যেতাম।
হুম
তো সেখানে গিয়ে আমার একটা এরকম অভিজ্ঞতা হয়েছিল। আমি একটু ডিটেলসটা একটু বলে নিই।
হুম হুম,
মামা বাড়িতে ওখানে দুটো পাড়া আছে, ঠিক আছে, একটা মেন রোড গেছে আর একটা খাল কেটে জল নিয়ে এসে ওখানে মানে জমি টমিতে জল টল দেওয়া হতো সেখানটা।
আচ্ছা, হুম হুম,
ওটা একটু নিচু, এটা একটু উঁচু।
আচ্ছা
এই খালের পাশে যে সমস্ত পাড়া, যে সমস্ত বাড়িঘর দৌড় আছে, সেগুলো হচ্ছে নিচের পাড়া নাম।
আচ্ছা
আর যেটা মেন রোডের আশেপাশে যে সমস্ত বাড়িঘর দৌড় আছে সেটা হচ্ছে উপর পাড়া নাম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, একটু উঁচুতে ছিল, একটা নিচুতে ছিল, এর জন্য
নিচুতে ছিল, এর জন্য উপর পাড়ার নিচের পাড়ার নাম। এবার উপর পাড়ার নিচের পাড়ার মাঝখানে যে গ্যাপটা রয়েছে, সেই গ্যাপের ওখানে দুটো ভেড়ি আছে, পরপর দুটো ভেড়ি। ভেড়ির মিডিল থেকে কাঁচা রাস্তা, যেটা থেকে উপর পাড়ার আর নিচের পাড়ার জয়েন করা হয়েছে।
জয়েন্ট করা মানে।
তো রাস্তাটা সোজা গিয়ে একটা মোড় নেয়, মোড়ের পরে একটা বাঁশবাগান, বাঁশবাগানের ভেতর থেকে গিয়ে উপর পাড়ায় উঠে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওখানকার সিচুয়েশন।
বাহ।
তো দাদা, আমার যে মামার ছেলে, সে দাদা বলতে রাতের খাবারটা সকাল সকাল খেয়ে নিচ্ছে। এবার সবাই একটু নজরে লাগে যে ওখানে এমনি স্বাভাবিক সকাল সকালই খেয়ে নেয় সবাই, প্রায় ধরো 8টা সাড়ে 8টার মধ্যে খেয়ে নেয়।
হুম, ওই আগের গল্পতে আমি যেটা বলেছিলাম যে গ্রামে কি হতো, 8টাতে হ্যাঁ, খেয়ে দিয়ে 9টার মধ্যে ঘুম।
গ্রামের দিকে 8টা সাড়ে 8টার মধ্যে খেয়ে নেয়। এর একটা কারণও আছে, ওরা সকালবেলা উঠে সব মাঠের কাজে চলে যায়, ভোরবেলায় উঠতে হয়, তার জন্য সকাল সকাল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা তারও আগে খেয়ে নিচ্ছে, মানে 6টা সাড়ে 6টা এরকম টাইম দাদা খেয়ে নিচ্ছে রাতের খাবার, মামিকে বলে।
রাত্রিরে খাবার এত তাড়াতাড়ি?
তাই বলো কি এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে? তো দাদা বলছে যে উপর পাড়ায় ভিডিও এসছে।
ভিডিও সম্পর্কে তোমরা সবাই জানো, দর্শকরাও সবাই জানো যে ভিডিও ছোটবেলার মানে পাড়ার যে সমস্ত বড় লোকজন আছে তাদের কাছ থেকে কিছু চাঁদা নিয়ে একটা কালার টিভি ভাড়া করে নিয়ে আসা হতো।
ভিডিও, ও ছোটবেলার সেই গল্প, ভিডিও দেখা কি আনন্দ হতো।
সে বড় বড় ভিসিপি আসতো, ক্যাসেট থাকতো, সে গোটাতে হতো আগে, রিলওয়ালা গোটাতে হতো।
হ্যাঁ, রিলওয়ালা।
তো ভিডিও এসছে, দাদা ও সেখানে যাবে ভিডিও দেখতে।
হ্যাঁ,
তখন আমার বয়স সেরকম না, দাদার 14-15 হবে, আমার 12-13 এরকম হবে।
আচ্ছা
দাদার থেকে আমি 2 বছরের ছোট হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই তো ছোট ছিলে।
এবার তখন দাদার পিছু নিলাম আমি, যে দাদা আমিও যাবো ভিডিও দেখতে, কেননা আমারও ইচ্ছা করছে ভিডিও দেখতে যেতে।
হ্যাঁ,
তো দাদা আমাকে প্রথমে বারণ করেছিল, কিন্তু পরে ছোট ভাই জিদ করছে, নিয়ে যেতে বাধ্য হয়েছে। দাদার সঙ্গে আমি চলে গেছি, ওই রাস্তা থেকেই গেলাম। গিয়ে কোনো একটা বাড়িতে ওরকম ভিডিও হচ্ছিল, সেখানে বসে ভিডিও দেখছি।
হুম,
তো ভিডিওর প্রথম বইটা দেখবে সবসময় যে পাড়ার যে সমস্ত বয়স্ক বড় লোকেরা হয় তাদের অনুরোধে প্রথম মুভিটা একটু ঠাকুরের বই, ফ্যামিলি মুভি, এই টাইপের মুভি।
ফ্যামিলি মুভি, হ্যাঁ এইসব বেশি চলতো। হুম,
তো আমাদের তখন ইয়ে চলছিল গুরুদক্ষিণা, তখনকার ফেমাস মুভি।
ও অসাধারণ সিনেমা, দারুণ সিনেমা। হ্যাঁ
এই টাইপের মুভি ফার্স্ট মুভি হতো গুরুদক্ষিণা, রূপবান কন্যা, বেদের মেয়ে জ্যোৎস্না, এই সমস্ত মুভি প্রথম চলতো।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম মুভিটাই ছিল গুরুদক্ষিণা। এবার ইয়ং ছেলে গুরুদক্ষিণা দেখছে, দাদার ইচ্ছা ছিল পরে একটা মুভি দেখবে, হিন্দি মুভি।
হুম, আচ্ছা,
কিন্তু প্রথম মুভিটা দেখে আমার পেয়ে গেছে ঘুম। কারণ দেখো মামা বাড়িতে গ্রীষ্মের ছুটিতে গেছি, খেলাধুলো তো সারাদিন আনলিমিটেড করেছি, কেউ বকার কেউ নেই, মা ছিলেন না, বাবা ছিলেন না, মামা বাড়িতে রয়েছি।
হুম হুম হুম,
তো আমি একটু ক্লান্ত ছিলাম। তো যখন ফার্স্ট মুভিটা কমপ্লিট করি, তারপরে আমার ঘুম পেয়ে গেছে। তো দাদাকে বললাম, দাদা আমার তো ঘুম পেয়ে গেছে, তো চলো বাড়ি চলো। তো দাদা আমাকে বলল যে আমি পরের মুভিটা হিন্দি মুভিটা দেখব।
আচ্ছা,
কেননা দেখো ও তখন একটু ইয়ং ছেলে, একটুখানি অ্যাকশন মুভিটা একটু পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম
তার জন্য দাদা ওই অ্যাকশন মুভিটা দেখবে, গুরুদক্ষিণা দেখে বাড়ি চলে আসবে না।
হুম হুম,
আর পরের মুভিটা ছিল অমিতাভ বচ্চনের মর্দ,
ও হো হো, মানে আর কিছু বলার নেই ওখানে।
একদম ফেমাস মুভি, কিচ্ছু বলার নেই। এবার আমি কি করব, দাদা আসছে না, ঘুমও পাচ্ছে, তো আমি একা একাই ওই রাস্তাতেই গেছি, ওই রাস্তাতেই ফিরবো, কোনো প্রবলেম নেই। দিনের বেলায় ওই রাস্তাতেই খেলে ধুলে বেড়াই।
হুম,
তো আমি একা একা রিটার্ন করছি। চোখে ঘুম ঘুম নিয়ে যখন আমি নতুন রাস্তার মুখটাতে এসেছি, যেখান থেকে রাস্তাটা শুরু হয়েছে বাঁশবাগানের ওখানে, তখন এসে আমার যেটুখানি ঘুম পেয়েছিল সমস্ত কিছু উড়ে গেছে।
আচ্ছা
কারণ হচ্ছে এমনিতে তখন গ্রীষ্মকাল, একটু হাওয়া চলছে, বাঁশ গাছের যে একটা মরমর কড়কড় একটা আওয়াজ হয়, সেই আওয়াজ আর ঝিঝি পোকার, বিশেষ করে ঝিঝি পোকার ডাকে আমার ঘুম পুরো উড়ে গেছে যে আমার আর এই রাস্তাতেই যেতে হবে। তো দেখবে ছোটোবেলায় সবারই একটা মানে ভূতের কিংবা ইসের ভয় পেলে একটা মানে সর্বজন সিদ্ধ একটা মন্ত্র থাকতো আমাদের, যেটা হচ্ছে ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি।
আচ্ছা, কি বলো? <laughs> এটা শুনেছি আমি।
এটা মনে মনে বলতে বলতে আমি খুব কষ্টে ওই বাঁশবাগানটা ক্রস করেছি।
হ্যাঁ।
বাঁশবাগান ক্রসটা করার পরে রাস্তাটা এরকম মোড় নিয়েছে, মোড় নিয়ে তারপর সোজা।
হুম।
যখন মোড় নিয়ে সোজা নিয়ে গেছে, এপাশে একটা ভেড়ি আছে, সেই ভেড়ির পাড় আছে, আর এপাশের ভেড়িটার পাড় নেই।
আচ্ছা
এই পাশের ভেড়ির পাড়ে কিছু কিছু গাছ আছে, আর উল্টো দিকে একটাই গাছ আছে, আর সব থেকে ওখানে যতগুলো গাছ আছে সব থেকে বড় গাছ একটা খেজুর গাছ আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি যখন মুখটা ঘুরিয়েছি মোড়ের ওখান থেকে গিয়ে, তো এই খেজুর গাছে কেউ উঠছিল, আমাকে দেখুন দাঁড়িয়ে পড়েছে
মানে গাছে গাছে ওইভাবে।
গাছে, মানে গোড়ার থেকে কম করে 6-7 ফুট উপরে, আর পুরো গাছটাই ছিল প্রায় 15 থেকে 20 ফুট, 6-7 ফুট উপরে ওরকমভাবে একটা লোক ওরকম দাঁড়িয়ে পড়েছে।
হুম।
মানে কি বলবো বিকি তোমাকে, ওই মুহূর্তে মানে পেছনে বাঁশবাগান ফেলে আমি এসেছি যখন, তখন আমার মনের মধ্যে এমনি ভয় ছিল। যখন মুখটা ঘুরিয়ে ওরকম একটা মানুষকে দেখেছি আমি ওখানে, যে ওরকমভাবে উঠতে গিয়ে ওরকম দাঁড়িয়ে পড়েছে, অ্যাকচুয়ালি মানুষ ছিল কিনা আমি সেটাও শিওর না, কিন্তু কেউ উঠতে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আবার আমার মাথায় প্রথমে এসেছে যে হ্যাঁ ভূত, কারণ স্বাভাবিক ব্যাপার ভূতই হবে, কারণ মানুষ ওখানে যাবে না, কারণ অত রাত্রিবেলা মানুষ ওখানে কি করবে।
না না না, খেজুর গাছ তুমি বলছো তো খেজুরের রস।
আমি গ্রীষ্মের ছুটিতে গেছি, খেজুর গাছের যে রস চুরি করার একটা প্রবণতা থাকে, কেউ রস চুরি করতে উঠছে সেটাও হবে না, কারণ ওটা গ্রীষ্মের ছুটি, ঠিক আছে।
ও হ্যাঁ, ঠিক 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 ঠিক, সেটাও তো নেই, সেটাও হবে না। ঠিক ঠিক, এটা বাস্তব কথা।
এবার সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি না পারছি পেছনে যেতে, যেটা আমি খুব কষ্ট করে পার করে এসেছি বাঁশবাগানটা, সেই বাঁশবাগান থেকে আবার যেতে হবে, না পারছি সামনে যেতে, ওই ইয়েটা যদি ভূতটা যদি লাফিয়ে পড়ে আমার ঘাড় মটকে দেয়। আর সব থেকে বড় কথা কি, আমার তখন বয়সটা ছিল খুব অল্প, ঠিক আছে, 12-13 বছর বয়সে একটা ওরকম জিনিস দেখে ভয় পাবো সেটাই স্বাভাবিক। ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমি, আমার রীতিমতো ওখানে পা ভারী হয়ে গেছে, গা হাত পা গরম হয়ে গেছে, রীতিমতো ঘামতে শুরু করে দিয়ে গেছি আমি, পুরো ঘামছি আমি। ওখান থেকে কিছু না চিন্তা ভাবনা করে দেখো, আমার বেটার মনে হয়েছে পেছনে যাওয়া, কারণ সামনে গেলে ওটা একটা বিভৎস সিন হয়ে যাবে, খুবই ভয়ের হবে ওটা, যা কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যা কিছু হতে পারে
আমি চোখ কান বন্ধ করে ছুট মেরে পেছনে দাদার পাশে গিয়ে বসে পড়েছি। দাদা যেখানে সিনেমা দেখছিল দাদার পাশে গিয়ে বসে পড়েছি।
ওখানে গিয়ে।
দাদা আমাকে বলছে কী হয়েছে? এবার স্বাভাবিক দাদা আমার থেকে 2 বছরের বড়, আমি যদি বলি দাদা ভূত দেখে ভয় পেয়েছি কি কিছু দেখে ভয় পেয়েছি, তাহলে দাদা হাসবে, ওর বন্ধুবান্ধব যারা আছে তারা সবাই মিলে হাসবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, জিনিসটা হ্যাঁ।
তো আমি বলি কিছু হয়নি, জাস্ট আমি চলে এসেছি, আমি যাইনি, আমি বই দেখবো।
হুম হুম।
ওটাকে আমি ব্যাপারটাকে চেপে গেছিলাম, জানাতে পারিনি।
মানে জানাতেও পারোনি।
প্রায় এই সমস্ত করতে করতে আমাদের 1 ঘন্টা মতো কেটে গেছে, ঠিক আছে। 2 ঘন্টা পরে বই শেষ হয়ে যায়, মোট 3 ঘন্টার মতো মুভি হয়, উড়ে গেছে।
তখন তো তখন তো ঘুম এমনি উড়ে গেছে, সিনেমা দেখতে হলো।
আমি সিনেমা দেখতে হবে, কিন্তু আমার মনের মধ্যে কিন্তু ওটাই রয়ে গেছে যে কী দেখে এসেছি আমি ওখান থেকে। তো দাদা যখন মুভিটা শেষ হয় তখন দাদাও বাড়িতে এসছে। ওই রাস্তাতেই আমি আর দাদা নেক্সট টাইম আবার ফিরছি।
আচ্ছা।
দাদার আমি হাত ধরে ফেলেছি। সচরাচর হাত সেরকম ধরে হাঁটি না, কিন্তু ওইখানে ওই জিনিসটা দেখে এসেছি বলে আমার মনের মধ্যে ভয় রয়েছে বলে আমি দাদার হাতটা ধরে ফেলেছি, হাত ধরে হাঁটছি। যখন ওখান থেকে বাঁশবাগানটা ক্রস করছি তখন দাদা যেরকম ক্যাজুয়ালি কথা বলে সেরকম ক্যাজুয়ালি আমার সঙ্গে কথা বলছে। কথা বলতে বলতে যখন ওই মোড়টা ঘুরেছি, মোড়টা ঘুরে আমার তখন আবার সিচুয়েশন খারাপ হয়ে গেছে।
কেন?
কারণ হচ্ছে সেই লোকটা সেইভাবে তখনও পর্যন্ত সেখানে দাঁড়িয়ে আছে, তখন অবধি সেখানে দাঁড়িয়ে আছে
তখন অবধি 2-3 ঘন্টা ধরে?
2 ঘন্টা ধরে। আমি 2 ঘন্টা আগে দেখে গেছি, 2 ঘন্টা পরে আবার ওখান থেকে রিটার্ন করেছি, সেখানে সেভাবে এখনও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভয়ে না দাদার এই হাত ছেড়ে এই হাতে চলে এসেছি, কারণ যখন আমরা যাব তখন গাছটা এপাশে পড়বে।
ওটা বাঁ হাতে পড়বে, তুমি এর জন্য ডান হাতে চলে গেছো।
হ্যাঁ, ডান হাতে চলে এসেছি। এবার কিছু বলিনি দাদাকে, ওই দাদাকে ওইভাবে হাত ধরে হাঁটছি আমি, আর আমার নজর রয়েছে খেজুর গাছের দিকে, যে ওখানে কি আছে ওটা।
হুম।
তো ওটা না হালকা হালকা নড়ছেও, যে দাঁড়িয়ে আছে সে হালকা হালকা নড়ছে, দুলছেও এরকম রকম করে। এবার যখন আমি খুব একটা কাছে চলে গেছি তখন আমার মানে ভয়টা ভেঙেছে। তুমি শুনলে হাসবে বিকি, আমাদের নিচের পাড়া যেটা ছিল না, নিচের পাড়ায় মানে কারেন্টের ইলেকট্রিকের সেরকম সুব্যবস্থা ছিল না।
আচ্ছা। হুম। আচ্ছা।
সরকারি যে সমস্ত পোস্ট পড়ে যে লাইন টানা হয় সেরকম লাইন টানা ছিল না।
হুম
গ্রামগার দিক তো তখন সেরকম উন্নত হয়ে পারেনি, এখন হয়ে গেছে।
হুম, আগেকার দিনে হতো এটা। হুম।
তো উপর পাড়ায় ছিল ইলেকট্রিক, সেখান থেকে তার টেনে নিয়ে যাওয়া হয়েছে,
আচ্ছা, উপর পাড়ার ট্রান্সফরমারটা ছিল, ওখান থেকে তার টেনে নিচের পাড়ায় নিয়ে গেছে।
তার টেনে নিচের পাড়ায় ইলেকট্রিসিটি নেওয়া হয়েছে। তো তারটা যেখানে বেঁধেছে সেটা হচ্ছে খেজুর গাছেই বেঁধেছে, ঠিক আছে।
সে,
খেজুর গাছটা এরকম তার বেঁধেছে, একটা প্লাস চিহ্ন মতো হয়, সেখানে কিছু খেজুরের পাতা পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এবারে বুঝতে পেরেছি ঠিক।
পাতাটা পড়ে এমন একটা আকৃতি নিয়েছে মনে হচ্ছে না কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে।
তার তো সরু তার দেখা যাচ্ছে না ওই অন্ধকারের মধ্যে, কিন্তু ওই ওই পাতা মানুষের মতন মনে হচ্ছে।
অন্ধকারে তার দেখা যাচ্ছে না, পাতাটা মনে হচ্ছে। আর যেহেতু একটু হাওয়া হচ্ছে, একটু দুলছেও, আমি মনে হচ্ছে মানুষটা হয়তো এরকম ডাকছে কি দুলছে এরকম মনে হচ্ছিল। মানে ওই সিচুয়েশনে যদি আমি আমার ওই ইয়েটা না ভাঙতো, ভয়টা না ভাঙতো, তাহলে তো পরের দিন আমার একটু প্রবলেম হতো, যেটা ভয় পেলে হয় আর কি, যে একটু জ্বর হয়, একটু প্রবলেম হয়ে যায়, সেরকম হতো।
হ্যাঁ, জ্বর হয়। হুম।
কিন্তু ওটা দেখার পরে দাদার আমি হাত ছেড়ে দিয়েছি, আমি বীর পুরুষ, আমি হেঁটে তার মামা বাড়িতে গেছি।
<laughs> চলো ঠিক আছে, খুবই ভালো।
এরকম আমার লাইফে এরকম ঘটনা হয়েছে,
ভয়টা তো ভাঙলো।
ভয় ভেঙেছে আমার, ভয়
ওই ভয় থাকাটা ঠিক না।
বাঞ্ছনীয় না, পরে প্রবলেম হয়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি গল্প ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করেই রাখবেন। তবে কি আজকের মতো এখানেই, নমস্কার বন্ধুগণ।
নমস্কার।